আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? sumon technisian ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। তো আপনাদের সামনে যে কন্ট্রোল বক্সটি উপস্থাপন করেছি, এই কন্ট্রোল বক্সটি কিন্তু একটি 1500 ওয়াটের কন্ট্রোল বক্স। তো যে কন্ট্রোল বক্সের যে সমস্যা সেটা আপনাদের বলি, যে লাইটগুলা কিন্তু এসে চলে যাচ্ছে, তো লাইট দাঁড়াচ্ছে না, পিক আপ একবার নিচ্ছে, নেওয়ার পরে বন্ধ হয়ে যাচ্ছে, লাইটও অফ হয়ে যাচ্ছে। তো আমরা এই কন্ট্রোল বক্সটি কিন্তু অবশ্যই খুলে দেখব যে ভিতরে মাদারবোর্ডের কি সমস্যা হয়েছে। তো বন্ধুরা, আমরা এখন কন্ট্রোল বক্সটি খোলার জন্য প্রস্তুতি নিই। উপরে দেখেন যে 5টা নাট আছে, এই 5টা নাটও আমরা খুলে ফেলবো। বন্ধুরা, আপনাদের যে কন্ট্রোল বক্সটা দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোল বক্সটার যে সমস্যা, সেই সমস্যা আপনাদের ক্লিয়ারভাবে বললে আপনারা বুঝতে পারবেন। এই কন্ট্রোল বক্সটি যখন পিক আপ দিচ্ছি, পিক আপ একবার নিয়ে কিন্তু আর নিচ্ছে না। বন্ধুরা, আমরা ব্যাটারি লাইন কিন্তু মেপে দেখছিলাম, ব্যাটারি লাইন যে 60 ভোল্ট, সেই 60 ভোল্ট অ্যাকুরেটভাবে আছে, কিন্তু কন্ট্রোল বক্সে লাইন থাকার পরেও কিন্তু কন্ট্রোল বক্সে কোনো লাইন থাকছে না। শুধু এই তিনটা যে সিগন্যাল বাতি দেখতে পাচ্ছেন, সিগন্যাল বাতি এসে কিন্তু আপ ডাউন করে চলে যাচ্ছে, একবার করে পিক আপ নিচ্ছে, তারপরে আর নিচ্ছে না। তো আমরা এখন এই কন্ট্রোল বক্সের ভিতরে মাদারবোর্ডটি খুলে দেখব যে কি সমস্যা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা অবশ্যই কিছু শিখতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সাবস্ক্রাইবার করে বেল আইকন বাজিয়ে sumon technisian ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। তো এখন কন্ট্রোল বক্সের যে এটা কিন্তু 1500 ওয়াটের একটি কন্ট্রোল বক্স, এই কন্ট্রোল বক্সের যে সার্কিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটি আমরা যে ডিজিটাল মিটার, এই মিটার দিয়ে আমরা মেপে দেখব। তো ডিজিটাল মিটারটি আমি বাজার মোডে দিয়েছি। এখন আমি সার্কিটটি মেপে দেখব যে কোথায় কোন সমস্যা। তো চলেন বন্ধুরা, আমরা কাজটি শুরু করি। তো যে ফিল্টার ক্যাপাসিটারটি দেখতে পাচ্ছেন, ওটা ভোল্টেজ ধরে আছে, আমরা এটা এখন ফুটিয়ে দেবো। তো দেখেন ভোল্টেজটি আমরা ফুটাই দিয়েছি। যে ফিউজ কয়েলটা দেখতে পাচ্ছেন, এই ফিউজ কয়েলটা এখন আমরা মিটার দিয়ে মেপে দেখবো যে ফিউজ কয়েলটি ভালো আছে কিনা। তো দেখেন আমি ফিউজ কয়েলটি এখন মাপছি। তো যে পিন দেখতে পাচ্ছেন, ফিউজ কয়েলের যে পিন, সে পিনে কিন্তু এখন আমরা মিটার দুটি ধরিয়ে দেখি, দেখেন ঠিক আছে, ফিউজ কয়েলটি ডাইরেক্ট শো দেখাচ্ছে, ফিউজ কয়েলটি আমরা ঠিক দেখতে পাচ্ছি। তো এখন যে সাইডে যে মসফেটগুলি, এই মসফেটগুলি এখন আমি মেপে দেখব যে মসফেটের মাপ কেমন আছে। তো আমি যে ব্যাটারির যে নিউট্রাল লাইনে আমি লাল কেবলটি ধরবো, ধরার পরে আমি যে তিনটা যে তার আছে, এই তার তিনটাও আমি মেপে দেখব। কন্ট্রোল বক্সে যে মাদারবোর্ডের মাইনাস যে ব্যাটারির যে লাইন, সে লাইনটায় আমি মিটারের লাল কেবলটি ধরেছি আর কালো কেবলটি আমি যে হলুদ কেবলে ধরেছি, তারপরে দেখেন ব্লু কেবলে ধরেছি, তারপরে দেখেন আমি এবার সবুজ কেবলে ধরলাম। দেখেন আমাদের রিডিং কিন্তু ঠিক আছে, রিডিং ঠিক আছে। তো এখন আমি মসফেটগুলো মেপে দেখি, দেখেন মসফেটের যে রিডিংগুলো সেটাও কিন্তু আমরা ঠিক পাচ্ছি। তো মসফেটগুলো দেখেন মাপগুলো ভালো করে মিটারে ফলো রাখেন। তো মসফেটের মাপ কিন্তু আমরা ঠিক পাচ্ছি, রিডিংগুলো দেখেন সুন্দর অ্যাকুরেটভাবে কিন্তু রিডিংগুলো আসছে, কোনো সমস্যা নাই। তো এইভাবে কিন্তু আমরা কন্ট্রোল বক্সের মসফেটগুলো মাপতে পারি। আর আদার্স যে অন্যান্য যে সাইডগুলা সেগুলোও কিন্তু আপনারা দেখবেন। তো মসফেটের মাপগুলো আমরা আগে দেখে নিলাম, নেওয়ার পরে দেখেন মসফেটের মাপ কিন্তু ঠিক আছে। এখন এই পাশে ঠিক আছে, এখন ওই পাশে আমরা দেখব, ওই পাশেও কিন্তু আরেক সাইড মসফেট আছে, কারণ এই কন্ট্রোল বক্সগুলা ডাবল সাইডে মসফেট থাকে। এই সাইডে মসফেট আমরা মেপে নিলাম, এবার এই সাইডের মসফেটগুলো আমরা মাপবো। তো এই সাইডে মসফেটগুলো মেপে আমরা দেখব। আগের নিয়মে আমরা যেভাবে রিডিংগুলো মাপছিলাম মিটার দিয়ে, এটাও সেভাবে মাপতে হবে। তো রিডিংগুলো আপনারা ফলো করেন, প্রত্যেকটা মসফেটের রিডিং কিন্তু একইভাবে উঠতে থাকবে। দেখেন মসফেটের রিডিংগুলো আমরা ঠিক পাচ্ছি। দেখেন প্রত্যেকটা মসফেট আমরা একে একে ধরে ধরে কিন্তু বন্ধুরা মাপবো। তো বন্ধুরা আমার এই ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, মনোযোগ সহকারে এই মাদারবোর্ডের কাজটি দেখবেন, দেখলে আপনারা উপকৃত হবেন। কারণ এটা একটা ঝামেলা জনক কাজ, কারণ এই রোগটি সহজে ধরা পড়ে না, অনেক একটু ক্রিটিক্যালি কাজ। কারণ এই মাদারবোর্ডে যে সমস্যাটি সেটা কিন্তু একটু লুজ কানেকশনে পরিণত। লাইন একবার আসে, এসে থেকে আবার চলে যায়, একবার পিক আপ নিচ্ছে, নেওয়ার পরে আর কিন্তু পিক আপ নিচ্ছে না। তো সেই রোগটা কিন্তু আমরা বের করছি। তো বন্ধুরা আমরা মসফেটটি দেখেছি ভালো আছে। তো এখন আমরা আদার্স অন্যান্য যে গুঁড়ো পার্টস আছে, এসএফডি যে পার্টস, এসএমডি পার্টসগুলো আমরা মেপে দেখব। তো সবার আগে আমরা মেপে দেখব বন্ধুরা এসএমডি যে রেকটিফায়ার এর মাপও কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। যে এসএমডি যে রেকটিফায়ার আছে সেই রেকটিফায়ারগুলো কিন্তু অবশ্যই আমরা মেপে দেখব। তো রেকটিফায়ারের যে রিডিংগুলো দেখেন ঠিক আছে। তো এখন অন্যান্য যে রেকটিফায়ার সেগুলো মেপে দেখব। তো রেকটিফায়ারের রিডিংগুলো কিন্তু আমরা ঠিক পাচ্ছি। দেখেন রেকটিফায়ারের রিডিং 507, তো এইভাবে করে আমরা প্রত্যেকটা রেকটিফায়ার গুঁড়ো যে পার্টসগুলা, ছোট ছোট যে ট্রানজিস্টার, এসএমটি যে ট্রানজিস্টার, সেগুলো আমরা মেপে দেখব। তো আমরা বোর্ডটি পুরা মিটার দিয়ে কিন্তু আমরা চেক করব। তো চেক করলে আমরা পেয়ে যাব কোথায় কোন সমস্যা। তো এটা আমরা এখন যে মাদারবোর্ডে আমরা এখন 60 ভোল্ট দিব এই পাওয়ার সাপ্লাই দিয়ে। তো মিটার দিয়ে আপনাদের দেখাই যে এই পাওয়ার বুস্টারে আমরা কন্ট্রোল বক্সের লাইন দেবো 60 ভোল্ট। তো এখন আছে 56 ভোল্ট। এখন আমরা এই পাওয়ার বুস্টারে ভোল্টেজটি বাড়িয়ে কন্ট্রোল বক্সে দেব 60 ভোল্ট, কারণ আমাদের এই কন্ট্রোল বক্সে লাগবে 60 ভোল্ট। তো দেখেন 56 ভোল্ট আছে। আমি একটু ভলিউমটা একটু ঘোরাই, ঘুরিয়ে দেখেন 58 ভোল্ট, 59 ভোল্ট, 60 ভোল্ট। তো আমাদের 60 ভোল্ট কিন্তু সিলেক্ট করেছি। তো এখন আমরা এই 60 ভোল্ট আমরা কন্ট্রোল বক্সে লাগিয়ে দিই। লাগিয়ে দিয়ে আমরা শর্টটি কোথায় আছে সেটা কিন্তু বন্ধুরা আমরা দেখব। তো দেখেন আমি নাটটি লুজ রেখেছি, দিয়ে এবার বুস্টারের লাল আর মাইনাস দেখেন ফায়ার দিল, বুস্টারের লাল মাইনাস কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে ফিল্টার ক্যাপাসিটারের লাইন চলে গেল। তো এখন আমি যে চাবির লাইনটি আমি লাল পয়েন্টে ধরবো, ধরে দেখব যে কন্ট্রোল বক্সের লাল সিগন্যালটি আসছে কিনা। তো দেখেন কন্ট্রোল বক্সের লাল সিগন্যাল এসেছে। আমি একটু বাড়ি দিয়ে দেখি, বাড়ি দিয়ে দিয়ে দেখব যে লুজ কানেকশন আছে কিনা। দেখেন লুজ কানেকশন কিন্তু বন্ধুরা আছে। তো লুজ কানেকশনটি কোন জায়গায় সেটা কিন্তু আমরা খুঁজে বের করব, কারণ মসফেট আর এসএমটি যে রেকটিফায়ার গুঁড়ো পার্টস, ট্রানজিস্টার সেগুলা কিন্তু আমরা ভালো পেয়েছি। তো ভালো পেয়েছি, সমস্যাটা তাহলে কোথায় সে সমস্যাটা কিন্তু আমরা দেখব। তো দেখেন বুস্টারে কিন্তু 60 ভোল্টই আছে, চাবির লাইন দিলে কিন্তু আর নিচ্ছে না। তো চাবির লাইন দেওয়ার পরে আর নিচ্ছে না। গাড়িতে কিন্তু একই সমস্যা, একবার পিক আপ নিয়ে কিন্তু আর আসছিল না। যে ওখানে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, লাইটগুলো কিন্তু একবার জ্বলে আর জ্বলছিল না। তো এখন মাদারবোর্ডটি আমরা আবার ভালো করে দেখি। দেখেন যে চপ্পার কয়েল, সে চপ্পার কয়েলের লাইন কিন্তু মিটারে আমরা পাচ্ছি না, কোনো রিডিং পাচ্ছি না। তো এখন
যে চপার কয়েল, এই চপার কয়েলটি কিন্তু বোর্ডের একটি ফিউজের কাজ করে, কারণ বোর্ডটি অন্যান্য পার্টসের পুড়ে যাওয়ার হাত থেকে বাঁচায়।
কোনো রিডিংই কিন্তু আসছে না। আমাদের এখন এই চপ্পার কয়েলটি খুলে ফেলতে হবে। এই চপ্পার কয়েলটি খুলে আমরা একটি নতুন চপ্পার কয়েল লাগিয়ে দেব। তো বন্ধুরা আমরা যে তাতাল আয়রন, সে আয়রন দিয়ে আমরা চপ্পার কয়েলটি খুলে ফেলবো।
চপার কয়েলটি আমি এখন খুলে ফেলছি, সাকার মেশিন দিয়ে রাংগুলো তুলে ফেলছি। রাংগুলো তুলে ফেললে কি হবে, চপার কয়েলটি আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিতে পারবো। তো দেখেন তাতাল দিয়ে আমি টান দিয়ে তুলে ফেললাম। তো এখন আমি নতুন একটি চপার কয়েল কিন্তু আমি লাগিয়ে দেব।
তো এই চপ্পর কয়েলের ভিতরে যে অংশ, যে ঠ্যাং ছিল, ঠ্যাংটি কিন্তু ভেঙে আউট হয়ে গেছে। চপ্পর কয়েলের ঠ্যাং ভেঙে যাওয়ার কারণে কিন্তু লুজ কানেকশন দিচ্ছিল। যখন আমরা বোর্ডটা ঝাঁকাচ্ছিলাম তখনই কিন্তু লাইন আউট হয়ে যাচ্ছিলো। তো আমরা দেখেন নতুন একটি চপ্পার কয়েল নিয়েছি। এই চপ্পার কয়েলটি কিন্তু আমরা মেপে দেখি, দেখেন ঠিক আছে। এখন এই চপ্পার কয়েলটি আমরা বোর্ডে বসিয়ে সুন্দর করে তাতাল দিয়ে দেখেন, তাতাল দিয়ে আমি ঝালাই করে দিচ্ছি। ঝালাই করে দেওয়ার পরে ডিসি যে পাওয়ার বুস্টার, সে পাওয়ার বুস্টারের যে ভোল্টেজ 60 ভোল্ট, সে 60 ভোল্ট আমি এখন কন্ট্রোল বক্সে আবার পাওয়ার সাপ্লাইটি লাগিয়ে দেব। পাওয়ার সাপ্লাইটি লাগানোর পরে আমি কিন্তু যে চাবির লাইন আছে, চাবির লাইনটি দেখেন আমি এখন লাগিয়ে দেখব যে ব্যাটারি যে পজিটিভ লাইনটি কন্ট্রোল বক্সের, সে পজিটিভ লাইনটি কিন্তু আমি ধরবো। দেখেন আমি ধরলাম, ধরার পরে কিন্তু কন্ট্রোল বক্সের যে লাল সিগন্যাল, সে লাল সিগন্যাল কিন্তু চলে এসেছে। এখন আমরা এই কন্ট্রোল বক্সটি আবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখব যে কন্ট্রোল বক্সটি লুজ কানেকশন আর আছে কিনা। তো আশা করি আর লুজ কানেকশনটি নেই, আমাদের কাজটি সাকসেস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন কোনো সমস্যা নেই, ঝাঁকাচ্ছি, এত ঝাঁকাচ্ছি তারপরেও কিন্তু আমাদের সিগন্যালটি আছে। এখন এই কন্ট্রোল বক্সটি এখন গাড়িতে চলার জন্য প্রস্তুত। তো গাড়িতে ইনশাল্লাহ এক চান্সে চলবে।